এই ধরনের পোস্ট যদি করতে পারেন তাহলে নিশ্চিত আপনার সাবস্ক্রাইবার মানে 1000 সাবস্ক্রাইবার অতি শীঘ্রই পূর্ণ হবে, অতি শীঘ্রই পূর্ণ হবে যদি আপনি এই ধরনের পোস্ট করতে পারেন। এই ধরনের পোস্ট করতে পারবেন কি না আগে থেকে কিন্তু আপনাকে একটু চিন্তা করতে হবে যে এই ধরনের পোস্ট কিভাবে করবেন। ভাই, এই ধরনের পোস্ট যদি করতে কিভাবে পোস্ট করবেন, আরও এই পোস্টের সঙ্গে সঙ্গে আর কি করা লাগবে সেই সম্পর্কে আমি আজকে ভিডিওটি আপনাদের জন্য বানাচ্ছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না, কারণ কিভাবে পোস্ট করলাম আপনারা দেখবেন। তো চলুন ভিডিওটি আরম্ভ করি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি আরম্ভ করি। ভাই, সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য যে পোস্টটি করতে হবে, কিভাবে করবেন, কোথায় করবেন, এক নম্বর আপনাকে বুঝতে হবে যে আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরির। আপনার যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলটা কোন ক্যাটাগরির চ্যানেল, টেক ক্যাটাগরির, কুকিং ক্যাটাগরির, এন্টারটেইনমেন্ট ক্যাটাগরির, না কমেডি, না কি, না এডুকেশন, কোন ক্যাটাগরির চ্যানেল আপনার চ্যানেলটা, আপনি কোন ক্যাটাগরির ভিডিওগুলো বানান সেই ক্যাটাগরির চ্যানেলকে আপনাকে সার্চ করতে হবে, সেই ক্যাটাগরি চ্যানেল সার্চ করতে হবে। যদি ট্যাগ রিলেটেড হয় তাহলে সার্চ করতে, মানে ট্যাগ রিলেটেড ভিডিও যেগুলো আছে, ট্যাগ রিলেটেড চ্যানেল যেগুলো আছে সেগুলো সার্চ করতে হবে। তো সেগুলো কিভাবে সার্চ করবেন আমি আপনাদেরকে পদ্ধতি দেখাইতেছি, সেইভাবে আপনারা ট্যাগ রিলেটেড যে চ্যানেল আছে সেই চ্যানেলগুলো সার্চ করবেন। তো ইউটিউব অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করবেন, ওপেন করার পর সার্চ বারে লিখবেন, এখানে লিখবেন ট্যাগ, ট্যাগ লিখে যখন সার্চ করবেন তখন কিন্তু আপনার সামনে ট্যাগ লেখা চলে আসবে। ট্যাগ লেখা যখন চলে আসবে এখানে দেখবেন অনেকগুলো চ্যানেল এখানে আসছে। আমার নিজস্ব চ্যানেল যে চ্যানেলে ভিডিওটা দেখতেছেন এই চ্যানেলে যদি আপনার পোস্ট করতে চান পোস্ট করতে পারবেন। আমি সেটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি, আমার চ্যানেলের পোস্ট মানে পোস্ট কিভাবে করবেন সেটা আমি দেখাইতেছি। এই যখন চ্যানেলে আসবেন, চ্যানেলে আসার পরে এখানে দেখবেন সাবস্ক্রাইব বাটন, এখানে দেখবেন ভিউ চ্যানেল, এই ভিউ চ্যানেলে ক্লিক করবেন। এই ভিউ চ্যানেলে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখবেন ভিজিট কমিউনিটি, এই ভিজিট কমিউনিটিতে ক্লিক করবেন। ভিজিট কমিউনিটিতে ক্লিক করলেন, ভিজিট কমিউনিটিতে ক্লিক করার পর এখানে দেখবেন top newest create post, creator post. তো এখানে নিউয়েস্টে ক্লিক করবেন। নিউয়েস্টে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনার পোস্ট মানে চ্যানেলের পোস্টটা করতে পারবেন। এখানে এই যে what's on your mind, what's on your মাইন্ডে আপনার মানে চ্যানেল লিঙ্কটা ক্লিক করবেন। কিন্তু এটা এখন কি মানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কি আসলো, এখানে এটা পড়ে দেখেন, subscribe to this channel for at least one day, মানে সাবস্ক্রাইব করা লাগবে চ্যানেলটা কমসে কম একদিন আগে। একদিন যদি আজকে সাবস্ক্রাইব করেন, আগামীকাল আপনারা সেই চ্যানেলে কি করতে পারবেন, পোস্ট করতে পারবেন। এটা কিন্তু আমি যে চ্যানেল দিয়ে আমি ভিডিওটা বানাইতেছি এটা কিন্তু সাবস্ক্রাইব করা হয়নি, এই যে দেখতে পারতেছেন এই চ্যানেলে সাবস্ক্রাইব করা হয়নি, তার জন্য সেটা দেখতে পারতেছি। তো এখন আমি যে চ্যানেলটা সাবস্ক্রাইব আছে সেই চ্যানেলে চলে যাব, সৌরভ যোশী ব্লগস। সৌরভ যোশী ব্লগসে ক্লিক করার পর ভিজিট চ্যানেলে ক্লিক করলাম। ভিজিট চ্যানেলে ক্লিক করার পর দেখেন এটা সাবস্ক্রাইব করা আছে, এই যে দেখতে পারতেছেন। এখানে ক্লিক করতে হবে ভিজিট কমিউনিটি। এই ভিজিট কমিউনিটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর what's on your mind, what's on your মাইন্ডে click করবেন। ক্লিক করার পর এখানে আমার লিঙ্কটা দিয়ে দিব, আমার চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব। পারলে এখানে ফটো দিয়ে দিব। ফটো আমি কিভাবে দিব, ফটো এই যে নিচে আসছে না, এই যে গ্যালারি অপশনটা, এই গ্যালারি অপশনটাতে যখন ক্লিক করব, ক্লিক করার পরে ফটো কিন্তু আসবে। যেমন আমি এই ফটোটা আমি দিয়ে দিই, আমি আপনাদেরকে শুধুমাত্র দেখাইতেছি, দেখানোর জন্য কি করতেছি। হ্যাঁ, এই ফটোটা দিয়ে দিই, এই ফটো না, সরি এই ফটো না দিই, একটা এই ফটোটা দিয়ে দিই। তো এই ফটোটা আমি দিয়ে দিলাম, নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আমি এই ফটোটা ক্যান্সেল করে দিই। হ্যাঁ, এই ফটোটা আমি দিয়ে দিব। হ্যাঁ, তো এখন ডানে ক্লিক করলাম। ডানে ক্লিক করার পর এখানে কিন্তু দুইটা ফটো আসছে, দুইটা ফটো আসছে। হ্যাঁ, তো ওই ফটো দুটো আপলোড হতে একটু সময় লাগে। তো এখানে দেখেন আমি যে ফটোটা আপলোড দিয়েছি, এই ফটোটা কিন্তু আপলোড হয়ে গেছে। এখন পারলে এখানে আপনার চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিবেন। আপনার চ্যানেল লিঙ্কটা এখানে দিয়ে দিয়ে এখানে কিছু লিখতে পারবেন। এখানে অডিয়েন্সের বিষয় কিছু লিখবেন। লেখার পরে এই পোস্টে মানে ক্লিক করবেন। এই পোস্টে যখন ক্লিক করবেন সেই পোস্টটা কিন্তু মানে পোস্ট হওয়া শুরু হলো। এখন পোস্ট হবে, পোস্ট হয়ে গেল। দেখতে পারতেছেন আমি নিচে এই যে 1:16 0 সেকেন্ড আগে আমি পোস্টটা করলাম। অন্যের চ্যানেলে কিন্তু আমি পোস্ট করছি, অন্যের, আমার চ্যানেলে নয় কিন্তু, তাই না? সৌরভ যোশী ব্লগসের চ্যানেলে আমি পোস্টটা করছি, দেখতে পারলেন? সৌরভ যোশী ব্লগসের চ্যানেলে আমি আমার পোস্টটা করে দিলাম। এইভাবে আপনারা যে কোনো চ্যানেলে গিয়ে আপনাদের পোস্টগুলো করতে পারবেন। যখন আপনাদের পোস্টগুলো করবেন, এই আমার ফটোটা সৌরভ যোশী ব্লগসের যতগুলো অডিয়েন্স আছে, যতগুলো সাবস্ক্রাইবার আছে, সবার কাছে কিন্তু আমার এই ফটোটা চলে যাবে, আমার এই পোস্টটা চলে যাবে। তো আপনারা যদি পোস্ট করেন তাহলে আপনাদেরও পোস্ট চলে যাবে। যদি আপনাদের পোস্টগুলো ভালো লাগে, আপনাদের ভিডিও ভালো লাগে, আপনাদের কন্টেন্টগুলো যদি কারো কাছে ভালো লাগে, তাহলে নিশ্চয়ই তারা আপনাকে সাবস্ক্রাইব করবে। আর যখন আরও কি করবেন, নিচে যারা মানে পোস্ট করছে তাদের সঙ্গে যদি আপনি এঙ্গেজ করেন তাহলে তারাও কিন্তু আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বাধ্য হবে। এইভাবে আপনাদের সাবস্ক্রাইব বাড়ানোর নতুন এক পদ্ধতি, এই পদ্ধতি নিয়ে অনেকেই 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করতে পারত। আমি আপনাদেরকে বলে দিলাম, এইভাবে যদি কাজ করেন ইনশাআল্লাহ অতি শীঘ্রই 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হবে। ভিডিওটি আর লম্বা না করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।